মাত্র দুইটা ডিম দিয়ে আজকে বিকেলের খুব সহজ একটা নাস্তা তৈরি করে দেখাবো। প্রথমে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা ডিম দুইটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে একটু ম্যাশ করে নেব। এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ টিস্পুন পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ পরিমাণ এখানে আমি মিউনিজ নিয়েছি। এখন সব কিছু একসাথে একটু মিশিয়ে নেব। আর দুই পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির সাইডগুলো আমি এখানে কেটে নিয়েছি, যেহেতু এটা বাচ্চারা পছন্দ করে না। এখন রুটিতে খুব সুন্দর করে ভরিয়ে এভাবে ঝটপট কিন্তু আমরা বাচ্চাদেরকে বিকেলের নাস্তা অথবা সকালের টিফিনে বানিয়ে দিতে পারি। এটা খেতে যেমন সুস্বাদু তেমন কিন্তু স্বাস্থ্যকরও। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।